অমলকান্তি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা এক সঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে পড়া না জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ দূর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক টাকা বিকেলের সে লাজুক রোদ দূর জাম আর জামরুলের পাতায় যা কি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল